কৃষি প্রধান দেশ বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ কৃষির উপর নির্ভরশীল। তাহলে আমরা কেন কৃষি থেকে বঞ্চিত হব? আমরা আমরা আমাদের জন্য কেন স্বতন্ত্র কৃষি বিশ্ববিদ্যালয় নাই? আমাদের কেন উচ্চশিক্ষার জন্য বাইরের দেশে যাওয়া লাগে? আমাদের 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 দেশের শিক্ষার মান উন্নয়নের জন্য কেন শিক্ষক শিক্ষকের অভাব আছে? তার জন্য আমাদের শিক্ষার মান উন্নয়ন করার জন্য শিক্ষক সংকট দূরীকরণ করতে হবে। আবার আমাদেরকে উচ্চশিক্ষা গ্রহণের জন্য পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয় দেওয়া দরকার। পলিটেকনিক্যালের জন্য যেমন ডুয়েট আছে, আমাদের জন্য এরকম স্বতন্ত্র একটি কৃষি বিশ্ববিদ্যালয় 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 দরকার আছে। আমরা কৃষি শিক্ষার্থীরা সব ক্ষেত্রে পিছিয়ে আছি। আমাদের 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 বৈষম্যের শিকার হওয়া শিকার হতে হচ্ছে। আমাদের দেশের বেশিরভাগ মানুষই কৃষির উপর নির্ভরশীল, তারপরেও আমাদের উচ্চশিক্ষার জন্য আমাদের আন্দোলন করতে হচ্ছে। আমরা শিক্ষার শিক্ষার মান উন্নয়ন করার জন্য আমাদেরকেও আন্দোলন করতে হচ্ছে। আমাদের আমাদের সব দিক থেকে বৈষম্য শিকার হতে হচ্ছে এবং আমাদের আমার কৃষি কৃষি কর্মচারীদেরকে দ্বিতীয় শ্রেণীর কৃষি কর্মকর্তা হিসেবে গ্র্যাজুয়েট প্রণয়ন করতে হবে, তার যথাযথ সম্মান দিতে হবে। এবং দেখা গেল যে কি কৃষি ডিপ্লোমা করার চার বছর কৃষি ডিপ্লোমা করার পরে যখন চাকরি সার্কুলার আসে না, তখন অনেকের বেকারত্ব বেকারত্ব বেকার থাকতে হয়, দেশের বেকারত্বতা বাড়ছে। তার জন্য চাকরির নিয়োগের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। প্রত্যেক বছর চাকরি চাকরির নিয়োগের জন্য সার্কুলার দিতে হবে, এরা ধারাবাহিক ধারাবাহিকতা প্রত্যেক বছরই দিতে হবে। দেখা গেল যে দুই তিন বছর পরে পরে কৃষি ডিপ্লোমা সার্কুলার আসে, এতে করে যা যারা আগে বের হয়ে যাচ্ছে ডিপ্লোমা শেষ করে তাদের উপ উপযুক্ত বয়স বয়স চলে যাচ্ছে, তার জন্য তারা চাকরির সুযোগ পাচ্ছে না, বেকারত্বতার হার বেড়ে যাচ্ছে। আর কৃষি আর আমাদের যে চাকরি কৃষি ডিপ্লোমাতে জি কৃষি ডিপ্লোমার ছাত্র ছাত্রছাত্রীদেরকে মাঠে কাজ করার জন্য ভাতা প্রদান করতে হবে এবং তাদেরকে দশম গ্রেডের পে স্কেলে পে স্কেলের বেতন দিতে হবে এবং দ্বিতীয় দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে হইতে তাদেরকে গ্যাজেট প্রণয়ন করতে হবে এবং কৃষি কর্মচারীদেরকে চাকরি হওয়ার পরে ছয় মাসের জন্য ফাউন্ডেশন ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে।
আট দফা আমাদের আট দফার দাবি রয়েছে, যার কারণে আমরা বিগত এক সপ্তাহ ধরে আন্দোলন করছি শান্তপ্রিয়ভাবে। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না, ছাড়বো না। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। আমরা বর্তমানে সচিবালয়ে অবস্থান করছি। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা সচিবালয়ে ছাড়বো না, আমরা এখানে মানববন্ধন নিয়ে থাকবো। আমরা বিগত সাত দিন ধরে শান্তিপ্রিয়ভাবে কর্মসূচি পালন করতেছি, কিন্তু আমাদের কর্মসূচিতে বাধা দেওয়ার কারণে আমরা আজকে এখানে আসতে বাধ্য হয়েছি। যদি তারা আমাদের দাবি না মানে, যদি তারা আমাদের শান্তিপ্রিয়ভাবে আমাদের আন্দোলন করতে না দেয়, তাহলে আমরা আরো কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হব। ধন্যবাদ।
দাবি বাস্তবায়ন না হলে আমরা আমাদের ক্যাম্পাসে ফিরব না। আমরা যে কোনো সময় আপনাদের এই ষড়যন্ত্রকে রুখে দিতে যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন, আপনাদের ষড়যন্ত্র আমরা যে কোনো সময় রুখে দেবো ইনশাআল্লাহ। এই বলে আমি আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, আমরা ডিপ্লোমা কৃষিবিদ সকলে একসাথে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা ঐক্যবদ্ধ থেকে আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সকলকে আমি কৃষি ডিপ্লোমা ছাত্র অধিকার আন্দোলনের পক্ষ থেকে জানাই আন্দোলনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। এখন ইলেকট্রনিক্স।
চালিয়ে যাচ্ছি দীর্ঘদিন যাবৎ ধরে। আপনারা সকলে অবগত যে আমরা স্ব স্ব প্রতিষ্ঠান থেকে কৃষি ডিপ্লোমার শিক্ষার্থীরা দীর্ঘদিন যাবৎ ধরে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা আমাদের আট দফা দাবি তুলে ধরেছি সরকারের বিভিন্ন মহলের কাছে, যেরকম মাননীয় কৃষি উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, কৃষি সচিব, শিক্ষা সচিব এবং বিভিন্ন অধ্যক্ষের কাছে আমাদের এই আট দফা দাবি স্মারকলিপি আমরা উপস্থাপন করেছিলাম। সরকার আমাদেরকে আশ্বস্ত করার পরেও তারা আমাদের এই দাবি এখনও পর্যন্ত কার্যকরী কোনো পদক্ষেপে বাস্তবায়ন করেনি। তাই আমরা বাধ্য হয়ে আমরা কৃষি ডিপ্লোমার শিক্ষার্থীরা, বাংলাদেশ সকল সরকারি এটিআই এবং বেসরকারি যে কৃষি ডিপ্লোমার শিক্ষার্থীরা বাধ্য হয়ে রাজপথে নেমেছি। আমাদের যে দাবির সমূহ, তার মধ্যে এক নম্বর দাবি হচ্ছে আমাদের কৃষি বিদ্যালয়ে কৃষি বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ দিতে হবে। আমরা জানি অন্যান্য ডিপ্লোমার ক্ষেত্রে তাদের স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় রয়েছে, কিন্তু আমরা কৃষি ডিপ্লোমার শিক্ষার্থীরা এই বঞ্চিত এই সুযোগ থেকে বঞ্চিত। আমার প্রশ্ন রইল সরকারের কাছে, শিক্ষা হচ্ছে আমাদের মৌলিক অধিকার, সেক্ষেত্রে আমাদের উচ্চশিক্ষা গ্রহণের জন্য কেন আজকে আন্দোলন করতে হবে? তাই সরকারের কাছে বিনীত অনুরোধ এই যে আমাদের এই যৌক্তিক দাবি মেনে নেওয়া হোক। আমাদের দুই নম্বর দাবি হচ্ছে উপসহকারী কৃষি কর্ম কৃষি কর্মকর্তাকে দ্বিতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে গ্যাজেট প্রজ্ঞাপন জারি করতে হবে এবং আমাদের যে নিয়োগের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আমরা জানি যে আমাদের কৃষি ডিপ্লোমা হচ্ছে আমাদের কৃষি কৃষকের সাথে সরাসরি সম্পৃক্ত। তাই আজকে যদি কৃষি যদি উন্নত করতে হয় তাহলে আমাদের কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদেরকে উন্নত শিক্ষা দান করতে হবে। আমরা যদি লক্ষ্য করে দেখি, আমাদের তিন নম্বর দাবি হচ্ছে কৃষি ডিপ্লোমা শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষার যে শিক্ষক ঘাটতি সেটা দূরীকরণ করতে হবে। আমাদের সরকারি বিভিন্ন এটিআর মধ্যে দেখা যায় মাত্র তিনজন চারজন করে প্রশিক্ষক রয়েছে। যদি তিনজন চারজন করে প্রশিক্ষক থাকে তাহলে আমাদের এতগুলো কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদেরকে তারা কিভাবে শিক্ষার মান উন্নয়নে এগিয়ে নিয়ে যাবে? তাই আমাদের শিক্ষক ঘাটতি দূরীকরণ করতে হবে। আমাদের চার নম্বর লক্ষ্য কৃষি কৃষি শিক্ষার্থীদেরকে ডি এর অধীনস্থ থেকে বের করে এই ডিপ্লোমা শিক্ষার্থীদেরকে কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে সম্পূর্ণভাবে নিয়ে যেতে হবে। আমাদের পাঁচ নম্বর লক্ষ্য সকল কৃষি কৃষি গবেষণা প্রতিষ্ঠানের সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা পদটি শুধু কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীর জন্য সংরক্ষণ করতে হবে। আমাদের ছয় নম্বর দাবি হচ্ছে ডিপ্লোমা কৃষিবিদদের বেসরকারি চাকরির ক্ষেত্রে ন্যূনতম দশম গ্রেডের পে স্কেলে বেতন জারি করতে হবে। এবং আমাদের সাত নম্বর দাবি হচ্ছে কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীকে মাঠ সংযুক্তির সময় নির্দিষ্ট ভাতা প্রদান করতে হবে। এবং অষ্টম দাবি হচ্ছে উপসহকারী কৃষি কর্মকর্তাদের চাকরিতে প্রবেশের পর ছয় মাসের ফাউন্ডেশন ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিতে হবে। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি মেনে নেওয়া হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ থেকে নামছি না। ধন্যবাদ।
আপনারা আজকে এখানে দেখতে পাচ্ছেন আমরা আট দফার দাবিতে মাঠে নেমেছি। আমাদের এর আগে আরও যত কার্যক্রম ছিল আমরা সকল কিছুই প্রচার করেছি, কিন্তু আমরা উপর মহল থেকে এখন পর্যন্ত আমরা নিজেদের দাবি নিয়ে কোনো যুক্তিসঙ্গত প্রজ্ঞাপন আমরা পাইনি, যার কারণে আজকে আমরা এখানে মাঠে অবস্থান করেছি। আমরা জানি যে আমাদের মৌলিক অধিকার শিক্ষা, আমাদের মৌলিক অধিকারগুলোর মধ্যে শিক্ষা একটা, কিন্তু শিক্ষা মৌলিকের অধিকার হওয়া সত্ত্বেও আমরা আজকে মাঠে নামতে হয়েছে আমাদের শিক্ষা অধিকার পাওয়ার জন্য। আমাদের দেশে কোনো উচ্চশিক্ষার ব্যবস্থা নেই, যার কারণে আমাদের এখন উচ্চশিক্ষা অধিকার আদায়ের জন্য আমরা মাঠে নামতে হয়েছে। এটা আমরা যখন মনে করি যে আমরা বাঙালি, বাঙালি হিসেবে হয়তো আমাদের দুর্ভাগ্য যে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, যে দেশে জন্মগ্রহণ করে আমার মৌলিক অধিকার আদায়ের জন্য আমাকে আজকে মাঠে নামতে হয়েছে। আমি উপর মহলের কাছে যথেষ্টভাবে অনুরোধ করছি এবং সকলে আমাদের সরকারি বেসরকারি আঠারোটা এটিআই সকলে এখানে প্রতিনিধিরা এবং স্টুডেন্টরা সবাই উপস্থিত আছে, সবাই আজকে মাঠে নেমেছে আমাদের দাবি আদায় করার জন্য। আমাদের উচ্চশিক্ষার দাবি যেভাবে হোক আমাদের জন্য একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ।